আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? আজকে আমি দাঁড়িয়ে আছি আমাদের গ্রামে, এটা হচ্ছে 3 নং ইউনিয়ন, 3 নং তিলা ইউনিয়ন পরিষদের, ঠিক আছে, দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আমাদের গ্রামে। তো বন্ধুরা, দেখাবো আজকে আপনাদেরকে, সেটা হচ্ছে এই ইউনিয়ন, আমাদের ইউনিয়নের মধ্যে কী কী একটা শিশুপার্ক আছে, ঠিক আছে, দেখাচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আমাদের গ্রামে একটা শিশুপার্ক, ঠিক আছে, আমাদের ইউনিয়নে তৈরি হয়েছে, ছোটো বাচ্চারা যারা খেলতে পারে এই জন্য তৈরি করা হয়েছে। তখন দেখি বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে এর ভিতরে কী কী আছে, দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। এই দেখেন, এখানে দেখা যাচ্ছে এখানে টিয়া পাখি আছে, ঠিক আছে, সিংহ আছে, এই যে বাঘ আছে এখানে, তারপর হচ্ছে এখানে হরিণ আছে, হ্যাঁ, ঘোড়া আছে। এই হচ্ছে আমাদের গ্রামের পার্ক। হ্যাঁ, তারপর দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে আছে বাঘ আছে, ঠিক আছে, ঘোড়া আছে, এই যে এখানে একটা আছে, এই যে একটা জেব্রা, ঠিক আছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের গ্রামের একটা পার্ক, ঠিক আছে। তো ভালো লাগলো আজকে আসে আপনাদের দেখালাম। তো আজকে পর্যন্ত দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।